শুভ সময় বন্ধুরা, আমি ডক্টর গণেশ চন্দ্র সৌরভ আরেকটি ভিডিওতে আসলাম আপনাদের সাথে কিছু আলোচনা করার জন্য। কেন মানুষ হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্ট হয়, কেন মানুষ হঠাৎ করে মারা যায়, এই যে সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট কেন হয়? হার্টের দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে রক্তনালী সিস্টেম, একটা হচ্ছে ইলেকট্রিক্যাল সিস্টেম। যদি রক্তনালী সিস্টেমে ইলেকট্রিক্যাল সিস্টেমের তারতম্য হয় তাও তাহলেও কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, যদি ইলেকট্রিক্যাল সিস্টেমের তারতম্য হয় তাহলেও কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। তাহলে সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হলে দেখা যাবে একটা মানুষ হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে এবং মৃত্যুর মতো থাকবে যদি তাকে প্রপার চিকিৎসা, বিশেষ করে সিপিআর, কার্ডিও পালমোনারি রিসাসিটেশন না করা হয় তাহলে তার রিকভারি করার সম্ভাবনা নাই বললেই চলে। এই যে সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়, এর জন্য চারটা ঘটনা হার্টের ভিতরে ঘটে। একটা হচ্ছে ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া, একটা হচ্ছে ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন, একটা হচ্ছে অ্যাসিস্টল, আর একটা হচ্ছে মেকানিক্যাল কমপ্লিকেশন। অর্থাৎ মনিটরে পাওয়া যাবে কিন্তু হাতে কোনো ধরনের কোনো পালস বা প্রেশার পাওয়া যাবে না। তাহলে এই যে সাডেন অ্যারিথমিক ডেথ যে হয় কী কারণে হয়? প্রথম কথা হচ্ছে এর একশো ভাগের ভিতরে পঁচাশি ভাগই হচ্ছে coronary artery disease. Coronary artery disease তিনভাবে আমাদের অ্যাটাক করতে পারে। একটা হচ্ছে হঠাৎ করে আমাদের যদি অ্যাটাক হয়, হার্ট অ্যাটাক যেটাকে বলি, সেটাকে মেডিকেলের ভাষায় বলে অ্যাকুইট করোনারি সিনড্রোম, এবং এটা মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয়, অর্থাৎ মাসেল নেক্রোসিস হয়। আরেকটা হচ্ছে তার করোনারি আর্টারি ডিজিজ আছে, সে হাঁটলে বুকে ব্যথা হয়, বসলে কমে, দীর্ঘদিন যাবৎ আছে, এটাকে বলা হয় মায়োকার্ডিয়াল ইস্কিমিয়া। আরেকটা হচ্ছে যাদের আগে একবার হার্ট অ্যাটাক হয়েছে, অর্থাৎ প্রিভিয়াস হার্ট অ্যাটাক আছে, তাদের মায়োকার্ডিয়াল যে স্ক্যারিং, যে জায়গা নষ্ট হয়ে যায় সেই জায়গায় ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি এবং সার্কুলেশন ভালো না হওয়ার জন্য সেখান থেকে রিদম ডিস্টারবেন্স হয়। তাহলে এই তিন কারণে হচ্ছে করোনারি আর্টারির জন্য হতে পারে। এছাড়া হচ্ছে হার্টের যে স্ট্রাকচারাল সমস্যা, আমি আগে ভিডিওতে বলেছিলাম, যেমন হার্টের ভিতরে ভালভ আছে, যদি কারো অ্যাওটিক ভালভের সমস্যা হয়, বিশেষ করে অ্যাওটিক স্টেনোসিস চিকন হয়ে যায়, তাহলেই সমস্যা হতে পারে। হার্টের ভিতরে যদি কার্ডিওমায়োপ্যাথি, হার্টটা ভিতরে যদি বড় হয়ে যায় তাও হতে পারে, বা হার্টটা যদি অনেক বড় হয়ে যায় ডাইলেটেড কার্ডিওমায়োপ্যাথি, তাও তার এই ধরনের কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। আর একটা কারণ হচ্ছে জন্মগত ত্রুটি, যেমন অ্যাওটা রাইটটা লেফটে লেফটের থেকে শুরু হবে বা লেফটটা রাইট থেকে শুরু হবে, যে এটাকে বলা হয় ট্রান্সপোজিশন অফ গ্রেট ভেসেল। অথবা দেখা গেল জন্মগত হার্টের ভিতরে বিভিন্ন ধরনের ছিদ্র আছে বা আরও অ্যানোমালি আছে, তাহলে এই কনজেনিটাল হার্ট ডিজিজের কারণেও দেখা গেল যে তার হার্ট অ্যাটাক হতে পারে। এই সংখ্যাটা দেখা যায় দশ পার্সেন্টের ক্ষেত্রে, আর পাঁচ পার্সেন্ট এদের ক্ষেত্রে রোগ ধরা বড়ই কঠিন, কারণ এই পাঁচ পার্সেন্ট হচ্ছে জেনেটিক্যাল সমস্যা, অর্থাৎ সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম হার্টের ভিতরে যে চ্যানেল আছে এই চ্যানেলের সমস্যা হয়, যেই কারণে রিদম ডিস্টারবেন্স হয়। যেমন কিছু নাম আছে Long Q T syndrome, W P W syndrome, এ ধরনের সিনড্রোম হয়। আরও কিছু কারণ আছে যে ইলেকট্রোলাইট ডিস্টারবেন্স, যদি কারো শরীরে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম এগুলি কমে যায় তাহলে হার্টের উপরে এফেক্ট করে, অর্থাৎ হার্টের রিদম ডিস্টারবেন্স হয়। কিছু ওষুধ আছে, যেমন আমরা অনেকেই খেয়ে থাকি হ্যাঁ ডিপ্রেশনের হতাশার ওষুধ অ্যামিট্রিপটিলিন গ্রুপের ড্রাগ, অনেকেই খেয়ে থাকি জ্বরের ওষুধ অ্যান্টিবায়োটিক অ্যাজিথ্রোমাইসিন বা আদার ম্যাক্রোলাইডের ড্রাগ, অনেকেই খেয়ে থাকি ম্যালেরিয়ার ওষুধ ক্লোরোকুইন, হাইড্রোক্সিক্লোরোকুইন। তাহলে এই ধরনের ড্রাগের ক্ষেত্রেও কার্ডিয়াক রিদম ডিস্টারবেন্স হয়। তখন এই রিদম ডিস্টারবেন্স হওয়ার কারণে সাডেন অ্যারিথমিক কার্ডিয়াক ডেথ হতে পারে। এইগুলি ছাড়া আরও কিছু আনকমন কারণ আছে। তাহলে দেখা গেল যদি কোনো মানুষ হঠাৎ করে সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়, তার পূর্ববর্তী কোনো ধরনের হার্টের সমস্যা নাও জানা থাকতে পারে। সেই জন্য কার্ডিয়াক সমস্যার ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে। যে কোনো সময় যে কোনো স্থানে যে কোনো ধরনের বুকের যদি ব্যথা হয় অথবা শ্বাসকষ্ট হয় অথবা মাথা ঘোরায় অথবা সন্নিসন্নি লাগে অথবা হঠাৎ অজ্ঞান হয়ে ভালো হয়ে যায়, দেরি না করে কার্ডিয়াক ইভ্যালুয়েশন, হার্টের ইভ্যালুয়েশন করবেন। আপনি নিজে ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত।